তো welcome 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 বন্ধুরা, আমার এই এবি ফ্যামিলিতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমি অনামিকা, তোমাদের চিনোই, সবে চিনো, হয়তো চিনোই না। তো আমার এই এবি ফ্যামিলিটা তোমাদের সামনে আমি আবার নতুনভাবে নিয়ে এসেছি। আর আমার যে এবি ফ্যামিলি চ্যানেলটা, তো এটা আমার অনেক দিন হয়েছিল, অনেক দিন আগে বানিয়েছিলাম। তো এই চ্যানেলটার কাজ করছি না, তো আমি আবার নতুনভাবে শুরু করব, বা আজকের থেকে মনে করে শুরু করে দিলাম। তো তোমাদের এই এবি ফ্যামিলিতে আমি শুধু আমার পাগলামি, আমার জীবনে যে নিত্য প্রয়োজনীয় কাজ আছে, আমার যে জীবনের কিছু গল্প আছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমার জীবনের, আমি যথেষ্ট পাগল, তো আমার পাগল জীবনের যেটা পাগল, তো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখতো। হ্যাঁ, আবার একটা কথা, আমি সিলটি, আমি ভালোভাবে শুদ্ধ ভাষা পারি না, কিছু শুদ্ধ কিছু ভুল এভাবে মিলিয়েই খাট্টা মিঠা, তোমরা কিছু মনে করবে না, তোমরা দেখতে থাকো। আমি ভালোভাবে আবার বলছি, আমি ভালোভাবে শুদ্ধ ভাষা পারি না, শুদ্ধ ভাষা পারি না, কাঁচা ভাষা আবার শুদ্ধ ভাষা, সব ভাষা মিলিয়েই আমি বলবো, তোমরা কিছু বুঝে নিও, এতটুকু তোমাদের কাছে চাওয়া। আর আজকের থেকে আবার শুরু করলাম তোমাদের সামনে এবি ফ্যামিলির। তো প্লিজ আমাকে সাপোর্ট করবে, ফলো করবে প্লিজ। তোমরা দেখতে থাকো আমার জীবনের গল্প, নিত্যদিনের কাজ তো সবাই দেখায়, আমিও অল্প অল্প দেখাবো, কিন্তু আমার পাগলের জীবনটা দেখাবো। জীবন জীবন কাকে বলে এতটুকুই, মানে যদি মরে যাই এটা স্মৃতি থাকবে, যদি বেঁচে থাকি দেখবো, এতটুকুই। তো তোমরা দেখতে থাকো, তোমরা যদি সাথে থাকো তো অনেক কিছু করতে পারবো, আর যদি সাথে থাকো না তাহলে তো কিছুই করতে পারবো না। তো তোমাদের হাতে সব কিছু অনেক দিন হলো করছি, করব, করছি, করব, করছি, করবো, কিন্তু করতে পারি সাহস করতে করে উঠতে পারছিলাম না। কারণ কি, ক্যামেরার সামনে আসলেই আমার লজ্জা পায়, বা অনেক সময় আমাকে নিয়ে মানুষ হাসাহাসি করে আমি কথা বলি। তো অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু করতে পারিনি। তো প্লিজ আজকে সাহস করেই নিলাম। তো আজকের থেকে আমি প্রতিদিন মানে একটা হোক আমি ভিডিও তোমাদেরকে দিতেই থাকবো। প্লিজ আমার এই জীবনের কাহিনী, আমার এই জীবনের পাগলামি, আমার জীবনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করবে, প্লিজ প্লিজ প্লিজ, এতটুকুই।